একজন ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু আমি একজনের কাছে অনেক টাকা পেতাম, তবে তিনি মারা গিয়েছেন কিছুদিন আগে। এবার আমি সেই টাকা কার থেকে নেব? কারণ তার কোনো পরিচিত লোকজনকে আমি চিনি না এবং তিনি আমার খুব ভালো বন্ধু ছিলেন, এবং আমি সেই টাকাটা এখন কিভাবে পাবো? দেখুন, টাকা কিভাবে পাবেন, প্রথম কথা হচ্ছে যেহেতু তার কেউ নেই, সেহেতু আপনি এই মুহূর্তে তার থেকে ক্যাশ নিতে পারবেন না এবং আপনি চেনেনও না যে তার আত্মীয় স্বজন কোথায় আছে বা তার পরিবারে কজন ছিল বা তার পরিবারের আদৌ কেউ আছে কি না। এবার তিনি যেহেতু মারা গিয়েছেন, তো সেহেতু তার কখনোই মোক্ষ লাভ হবে না। কারণ শাস্ত্র বলছে যদি কোনো ব্যক্তি অন্য ব্যক্তির থেকে টাকা নেয় বা কোনো কিছু নেয়, সম্পত্তি হোক বা সোনা দানা গহনা যাই হোক না কেন কোনো কিছু নেয় এবং সেই জিনিস পরিশোধ না করে, তবে তাকে আবারও জন্মগ্রহণ করতে হয়। এবং কি জন্মগ্রহণ করতে হয়? কুকুর রূপে জন্মগ্রহণ করতে হয়। এবং কুকুর রূপে জন্মগ্রহণ করে তাকে সেই দেনা শোধ করতে হয়, পরিশোধ করতে হয়। এবার আপনি হয়তো মনে মনে এটা বলতে পারেন যে প্রভু আমি তো চাই না যে তিনি কুকুর জন্ম লাভ করুক বা কুকুর জন্ম পাক। এখন দেখুন, শাস্ত্রে যা বর্ণিত আছে তা ভগবানের বিধান, বিধির বিধান, এটাই তৈরি করা আছে যে যে যা কর্ম করবে তাকে সেই স্বরূপ ফল ভোগ করতে হবে। এবার আপনি চান বা না চান তাতে ভগবানের কিছু আসে যায় না। ভগবান এই রূপে নিয়ম তৈরি করেছে এবং এই নিয়মের অনুসারেই সমস্ত কর্ম হবে। যেহেতু আপনার থেকে সেই ব্যক্তি টাকা নিয়েছে এবং সেই ব্যক্তি সেই টাকা কখনোই শোধ যদিও বা করতে চাইতো বা চাইছিল সেটা আমি জানি না, সেটা আপনি ভালো বলতে পারবেন। এবং যেহেতু আপনি কমেন্টে একদম ক্লিয়ারভাবে কিছু জানাননি, জাস্ট এতটুকুনি বলেছেন যে টাকা নিয়েছিল আপনার থেকে এবং সে টাকা পরিশোধ করেনি, তবে তিনি মারা গিয়েছেন। এবার যেহেতু মারা গিয়েছেন সেহেতু তিনি কুকুরজনই পাবেই, এটা হচ্ছে 100-তে 100 গ্যারান্টি। কারণ শাস্ত্রে এর বর্ণিত রয়েছে, এর বর্ণনা রয়েছে, প্রচুর বর্ণনা রয়েছে যে যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির থেকে টাকা পয়সা নেয় এবং সম্পত্তি নেয় এবং সেই সম্পত্তি শোধ বা পরিশোধ না করে, তবে তাকে আবার কুকুর যোনি পেয়ে তাকে কুকুর জন্ম পেতে হয় এবং কুকুর জন্ম পেয়ে সেই ব্যক্তির বাড়িতে, অর্থাৎ যদি আমার থেকে কেউ টাকা ধার নেয় এবং সেই ব্যক্তি মারা যায় সেই টাকা শোধ না করে, তবে আমার বাড়িতে সেই ব্যক্তিকে আবার জন্ম নিতে হবে কুকুর স্বরূপে এবং কুকুর জন্ম নিয়ে আমার বাড়ি পাহারা দিতে হবে দ্বাররক্ষী হিসেবে এবং তাকে সেই টাকাটা পরিশোধ করতে হবে দ্বাররক্ষী হিসেবে। অর্থাৎ একজন দ্বাররক্ষী কী করে? একজন দ্বাররক্ষী সর্বদা দারোয়ানের মতন দাঁড়িয়ে থাকে এবং ভেতরে কাউকে প্রবেশ করতে দেয় না এবং কাউকে বাইরে বেরোতে দেয় না এবং বাড়িতে নতুন কেউ আসলে দেখে এবং চোর ডাকাত আসলে তা ঘেউ ঘেউ করে। অর্থাৎ সে যে টাকাটা নিয়ে নিয়েছে সে টাকাটা পরিশোধ করেনি এবং তার তো একটা কাজ রয়ে গেছে, বাকি রয়ে গেছে, তো তাকে কুকুর জন্ম পেয়ে তাকে সেই টাকাটা শোধ করতে হবে। তো আপনি চিন্তা করবেন না, আপনার টাকা যেহেতু অনেকগুলো টাকা মার চলে গেছে, দেখুন, ভগবান কোনো না কোনোভাবে আপনাকে সেই টাকা ঠিক পাইয়েই দেবে। তবে যেই ব্যক্তি আপনার টাকা মেরে দিয়ে মারা গেছে, আমি জানি না তিনি ইচ্ছা করে টাকাটা মেরেছে কিনা বা তিনি অনিচ্ছাকৃত এরকম হয়েছে কিনা। তবে যদি তিনি অনিচ্ছাকৃত এরকম করেন তবুও তাকে কুকুর জন্ম পেতে হবে, এবং যদি ইচ্ছাকৃত করেন তবুও তাকে কুকুর জন্ম পেতেই হবে। তো আমার একটাই বক্তব্য, যারা এরকম করেন, টাকা নেন অন্যের থেকে, অবশ্যই তাই সে টাকা পরিশোধ করে দেবেন। কারণ কিছু টাকার জন্য আমার মনে হয় না আবার কুকুর জন্ম নেওয়ার কোনো কারণ আছে। তো আমরা অজান্তেই অনেক ভুল ভ্রান্তি করে ফেলি। আমার মনে হয় এই ভুলগুলো থেকে বিরত থাকা উচিত এবং সর্বোপরি আমরা যখন কারো থেকে কিছু নেব তো সেটা শোধ করে দেওয়া উচিত। এটাই হচ্ছে মনুষ্যত্ববোধ। এবং মনুষ্যত্ববোধের মধ্যে এটা পড়ে যে কারোর দরকারে লাগা বা কেউ যদি আমাকে সাহায্য করে তবে তার সাহায্যের প্রতিদান ফিরিয়ে দেওয়া। তো দেখুন, এই পরিপ্রেক্ষিতে আমার একটা কথা মনে পড়ে গেল যে যারা যক্ষ হতো, মানে এই যে যক্ষ ব্যাপারটা ছিল না আগেকার দিনে, এখন এই যক্ষ ব্যাপারটা খুব কম দেখা যায়। তো এই যক্ষ পুরী থাকতো এবং যক্ষরাজ থাকতো, এবং আগেকার দিনে ব্যাপারটা থাকতো যে প্রচুর রাজরাজাদের ধন সম্পত্তি কী হতো, যক্ষপুরীতে যক্ষরাজরা সেগুলো হচ্ছে আগলে রাখতো। এবং দেখা যায় মাটির নিচ থেকে স্বর্ণমোহরের কলসি বের হচ্ছে, উদ্ধার করছে, তার মধ্যে থেকে সাপ, যুগল সাপ বের হচ্ছে। এটা একটা অনেক বড় একটা ব্যাখ্যা রয়েছে, আমি ছোট করে ব্যাখ্যাটা বলছি। দেখুন, এই জন্মে অর্থাৎ আমি যদি এই জন্মে আমি সর্বদা সম্পত্তি, টাকা পয়সা, গয়নাগাটি, আমার গয়না, আমার সম্পত্তি, আমার সমস্ত কিছু ভাবতে থাকি সর্বদা সর্বক্ষণ, তবে কিন্তু আমাকে পরবর্তী জন্মে অর্থাৎ পরবর্তী জন্মে আমাকে আবার সর্পকুলে জন্মগ্রহণ করতে হবে, অর্থাৎ সাপ রূপে জন্মগ্রহণ করতে হবে। অনেকে মৃত্যুর সময় ভগবানকে ডাকে যে হে প্রভু, আমাকে এবার উদ্ধার করুন, আমাকে এবার বৈকুণ্ঠে স্থান দিন, আপনার চরণে স্থান দিন। তো তারা অবশ্যই স্থান পাবে, তবে যে পাপ করেছে সেই পাপের ফল কিন্তু আগে ভোগ করতেই হবে। এই কথার পরিপ্রেক্ষিতে আমাদের পরম পূজ্য প্রেমানন্দ মহারাজের একটা কথা মনে পড়ে গেল। তিনি বলেছেন যে হে প্রভু, হে রাধারানী, আমার কর্ম অনুসারে যদি আমার নরকে স্থান হয় তবে আপনি আমাকে নরকেই স্থান দেবেন, কিন্তু আপনি কখনোই আপনার চরণ থেকে আমাকে বিচ্যুত করবেন না। অর্থাৎ যদি তার কর্ম অনুসারে তাকে যদি নরকে স্থান পেতে হয় তিনি তাতেও খুশি, তাতে তার আপত্তি নেই, কিন্তু নরকেও যেন তিনি ভগবানের চরণ সেবা করতে পারে। কিন্তু এর মধ্যে একটা কথা রয়েছে, নরকে কিন্তু ভগবানকে ডাকা যায় না এবং নরকে কিন্তু পুজো করার কোনো জায়গায় নেই বা ভগবানকে ডাকারও কোনো জায়গা নেই। এবং যেহেতু আমরা মর্তে সর্বদা ভগবানকে ডাকতে পারি এবং ভগবানের সেবা আদি অর্জন করতে পারি, দান ধ্যান করতে পারি, তবে যদি আমাদের নরকে স্থান পাই তবে আমরা কিন্তু এর কোনোটাই করতে পারবো না, না দান ধ্যান করতে পারবো, এবং না পূজা আদি করতে পারবো, শুধুমাত্র আমাদেরকে শাস্তি পেতে হবে। কেউ শাস্তি পাবে 500 বছর, কেউ শাস্তি পাবে 100 বছর, কেউ শাস্তি পাবে 70 বছর, কেউ শাস্তি পাবে 10 বছর, কেউ এরকম শাস্তি পাবে যে তাকে 70 বছর ধরে শুধু তেলের মধ্যে ভাজাই হবে। অর্থাৎ আমরা যেরকম মানে কিছু মানুষ যারা তেলের মধ্যে মাছ ভাজে আর মাছ টকবক করে ভেজে ভেজে ফুটে ফুটে ওঠে, ঠিক তেমনি কিছু কিছু মানুষকে এই রকমভাবে যমদূতেরা 70-80 বছর ধরে শুধুমাত্র গরম তেলের মধ্যে ভাজবে। যতবার বাঁচার চেষ্টা করবে ঠিক ততবার তাদেরকে ভাজবে। এবং শুধুমাত্র এতেই শেষ নয়, যারা পশু পাখিদেরকে পুড়িয়ে মেরেছে বা অন্যান্য মানুষদেরকে পুড়িয়ে মেরে হত্যা করেছে, তাদেরকে যমদূতেরা 70-80 বছর ধরে এবং যে যেরকম পাপ করেছে সেই পাপ অনুসারে তাদের বছর নির্ধারণ হবে এবং সেই বছর ধরে তাদেরকে আগুনের মধ্যে পোড়ানো হবে, বাঁচার চেষ্টা করবে, তবে মরবে না। তবে ভাবুন, আমাদের একটা মিনিট যদি আমাদের আগুনের ওপরে হাত পড়ে তবে আমাদের সেই জায়গাটা ফোসকা পড়ে যায়, আমরা জ্বালা যন্ত্রণায় কান্না করে চিৎকার করি, ছটফট করি, ডাক্তারের কাছে যাই, ডাক্তার বদ্যির কাছে যাই, বরফ লাগাই, কান্নাকাটি করি, রেস্ট করি। তবে যখন আমরা নরকে যাব তখন আমাদের এই কোনো কিছুই পাবো না, শুধুমাত্র আমাদেরকে যন্ত্রণায় ভোগ করতে হবে। কারণ আমরা এই মর্তে শুধুমাত্র নিরীহ প্রাণীদের উপরে শুধুমাত্র অত্যাচার করেছি এবং তাদের যে কষ্ট এবং তাদের যে অভিশাপ, সেই অভিশাপ স্বরূপ আমাদেরকেও অনেক বছর ধরে, কেউ পাবে 700-800 বছর, কেউ পাবে 70-80 বছর, ঠিক এরকমভাবে তাদেরকে আমাদেরকে পুড়তে হবে, জ্বলতে হবে, ভাজবে আমাদেরকে। এবং যারা মাছ মাংস মুরগিদেরকে বারংবার কেটেছেন, যমদূতেরা আমাদেরকেও যে যেরকম পাপ করেছে তাদেরকে ঠিক সেই স্বরূপভাবে, অর্থাৎ সেই রকমভাবে তাদেরকে কাটবে, পিষবে। যারা মুরগির গলা কেটেছেন, যমদূতেরা আপনাদেরও গলা ঠিক সেইভাবেই কাটবে। এবং যারা মাছ ভেজেছেন, মাছ ভেজে খেয়েছেন, যমদূতেরা আপনাদেরকেও ঠিক সেইভাবেই ভাজবে, তবে খাবে না, কারণ সেখানে আপনারা নিকৃষ্ট জীব হিসাবে গণনা করা হবে। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে আমরা মর্তে ভগবানের সেবা আদি করার সুযোগ পাচ্ছি, অর্থাৎ পাপ খণ্ডন করার বা পাপ থেকে বাঁচার সুযোগ পাচ্ছি। তবে যখন আমরা নরকে যাব তখন কিন্তু আমাদের বাঁচার কোনো সুযোগ থাকবে না এবং হাজার চিৎকার করি না কেন কেউ শুনবে না। এখানে যেরকম কোনো মুরগি কাটলে বা কোনো ছাগল কাটলে তার চিৎকারের কারোর কোনো আসে যায় না, ঠিক তেমনি যখন আমরা নরকে যাব তখন আমাদের চিৎকার কেউ শুনতে পাবে না এবং আমাদের চিৎকারের কারোর কোনো পরোয়াই পড়বে না, কেউ পরোয়াই করবে না, যার যার মতন যে যা কাজ করতে থাকবে। এটা তো গেল শুধুমাত্র নরকের কাহিনী, অর্থাৎ নরকে আমরা কি শাস্তি পাবো।
এবার এর পরেও শাস্তি রয়েছে। কেমন শাস্তি? কর্ম অনুসারে আমাদেরকে কুকুর জন্ম পেতে হবে, বেড়াল জন্ম পেতে হবে, মুরগি, ছাগল, ভেড়া, সেই কর্ম অনুসারে 84 লক্ষ বার জন্মগ্রহণ করতে হবে। এবং যখন আমরা কোনো হাঁস মুরগিকে মেরেছি, আমাদেরকে এবার হাঁস মুরগি জন্মগ্রহণ করতে হবে। এবং যেহেতু আমরা এইবার মানব জন্ম পেয়েছি, তো পরবর্তীকালে তো আমরা হাঁস মুরগি জন্ম পাবো কর্ম অনুসারে। এবং যেই হাঁস মুরগিগুলোকে আমরা মেরেছি তারা কিন্তু মানুষ জন্ম পাবে। এবং আমরা এই জন্মে যত হাঁস মুরগি মাছ মানে হত্যা করেছি, প্রাণী হত্যা করেছি, আমাদেরকে ঠিক ততবার মরতে হবে। কিভাবে? যে সমস্ত হাঁস মুরগিগুলোকে আমরা হত্যা করেছি তারা হবে মানুষ, আর আমরা হব হাঁস মুরগি গরু ছাগল। এবং আমাদেরকে লাথি ঝাঁটা খেতে হবে, প্লাস আমাদেরকে বারংবার মরতে হবে। এবং মরার পরও কিন্তু আমাদের মানে শাস্তি কমবে না, আমাদেরকে পূর্ণ শাস্তি গ্রহণ করতে হবে। যে কুকুর বিড়াল জন্ম পাচ্ছি এবং জন্মের পর যে আমরা সেই প্রাণীদেরকে হত্যা করছি এবং সেই প্রাণীদের হত্যার যে পাপ সেটাও ঘাড়ে আসছে, তো আমাদেরকে আবারও কিন্তু পাপ ঘাড়ে নিতে হবে। তো একটা কথাই বলবো, 84 লক্ষ বার জন্মগ্রহণ করার পর আমরা এই শ্রেষ্ঠ জন্ম পেয়েছি মানব জন্ম, এবং এই মানব জন্মটাকে আমরা কিছুতেই হাতছাড়া করব না, সর্বদা আমরা পূর্ণ করব এবং সর্বদা আমরা ভগবানের চরণে নিজেকে নিবেদন করব, কারণ এই জন্ম আমরা আর পাবো না। এবং যাতে আমরা এই জন্মের পর সরাসরি মোক্ষ লাভ করতে পারি, অর্থাৎ যেন আমরা এই জন্মের পর ভগবানের স্থানে বৈকুণ্ঠে আমরা স্থান পাই, আমরা সেই ব্যবস্থা করব। সেই জন্য আমরা সর্বদা ভগবানের চরণে নিজেকে নিবেদন করব, নিত্যদিন ভগবানের সেবা করব, প্রসাদ গ্রহণ করব। দেখুন, প্রসাদের কিন্তু অনেক গুণ। প্রসাদ আমাদেরকে কৃপা প্রদান করেন এবং কৃপা অর্থাৎ ভগবান স্বয়ং নিজে। তো যখন আমরা প্রসাদ গ্রহণ করি তখন ভগবান আমাদেরকে কৃপা করেন এবং আমাদের মনের বাঞ্ছা পূরণ করেন। তো আমরা নিত্যদিন ভগবানের প্রসাদ গ্রহণ করব। এবং অনেক ভক্ত জিজ্ঞাসা করেছিলেন যে আমি ভগবানকে নিত্যদিন এরকম পঞ্চব্যঞ্জন রন্ধন করে দিই, তো এগুলো আমি কি করি? দেখুন, একটা কমন সেন্স প্রথমে কাজে লাগাতে হবে। আমি ভগবানের জন্যই রন্ধন করি, তো যেহেতু আমি প্রসাদ ভোজি, তো ভগবানকে যেগুলো আমি নিবেদন করি আমি সেগুলোই গ্রহণ করি। প্রসাদ বিনা আমি কিছুই গ্রহণ করি না। যখন আমি রাস্তাঘাটেও কিছু বেরোই, রাস্তাঘাটে যখন আমার কিছু খেতে ইচ্ছা করে, রাস্তাঘাটে বেরিয়ে যদিও আমি কিছু খাই না, কারণ তা আমার কোনো কিছু শ্যুট করে না, এবং একজন প্রসাদভোজী কখনোই রাস্তায় ঘাটে তৈরি কোনো জিনিস গ্রহণ করে না। তো আমি সবসময় বাড়িতে তৈরি করা জিনিসপত্রই খাই, এতে শরীর হেলদি হয় এবং সুস্থ থাকে। তো একটা কথাই বলবো, প্রসাদ কৃপা।
প্রসাদ অর্থই হচ্ছে ভগবানের কৃপা, এবং প্রসাদ গ্রহণ করলে ভগবানের কৃপা পাওয়া যায়। এবং প্রসাদ গ্রহণ করার পর যদি আমরা মনের কোনো বাঞ্ছা ভগবানকে জানাই, ভগবান তা পূর্ণ করেন। এবং যারা নিত্য প্রসাদ ভোজী তাদের সর্বদা ভগবানের কৃপা বর্ষণ করেন তাদের উপরে। আমি একটা কথাই বলবো, সবাই প্রসাদ ভোজী হবেন, ভক্তিপথে আসবেন, বেশি বেশি করে ভক্তি করুন। এবং সর্বোপরি যেই কথাটা বলার, যেই কথাটা নিয়ে আজকের ভিডিওটা তৈরি করা, কখনো কারো টাকা মারবেন না। কারণ জানতেই পারলেন যে কারোর টাকা মেরে নিলে বা কারোর সম্পত্তি হরণ করলে বা কারোর সম্পত্তি দখল করে নিলে আমাদেরকে কি শাস্তি পেতে হবে। কখনোই কারোর সম্পত্তি দখল করা উচিত না। যদিও বা আমরা ভুলবশত কারোর সম্পত্তি দখল করে নিই বা কারোর টাকা মেরে নিই, যখন আমাদের জ্ঞান হবে, আমাদের মনে হয় সেই টাকা, মানে আমার মনে হয় শাস্ত্র মতে এটাই বলছে যে সেই টাকা পরিশোধ করে দেওয়া উচিত। কারণ যেহেতু আমরা কর্ম অনুসারে আবার জন্ম পাবো, তো জন্ম পাবো এবং পাপের শাস্তি ভোগ করতে হবে, এবং যে আমরা পাপ করব সেই পাপের ফলও ভোগ করতে হবে। তো একসঙ্গে এতগুলো পাপ ঘাড়ে নিয়ে ঘোরার থেকে আমার মনে হয় কিঞ্চিত মাত্র টাকা পয়সা পরিশোধ করে দেওয়া ভালো। এবং সর্বোপরি একটা কথাই বলবো, সবাই ভক্তিপথে আসুন, ভক্তি করুন, কারণ ভক্তি বিনা আমাদের কখনোই মুক্তি লাভ হবে না। ভক্তি করুন, ভগবানের চরণে নিজেকে নিবেদন করুন, আর সর্বদা সাধু সন্ন্যাসীদেরকে সম্মান করুন, তাদের ভক্তি করুন। কারণ সাধু সন্ন্যাসীদেরকে ভক্তি করলে ভগবান খুশি হন এবং তার ভক্তদেরকে সম্মান করে এবং ভক্তি করে, তবে ভগবান তাকে কৃপা করেন। এবং আজকের এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিন, যাতে সবাই আজকের এই তথ্যটি জানতে পারে। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।